আমন চাষে বৃষ্টির ঘাটতি, সেচের জন্য ডিভিসির DURGAPUR ব্যারেজ থেকে ছাড়া শুরু হলো জল। নিম্নচাপের জেরে গত দুদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও এখনও বৃষ্টির বিস্তর ঘাটতি রয়েছে। আর এই পরিস্থিতিতে আমন চাষে গতি আনতে আজ থেকে DURGAPUR ব্যারেজ থেকে সেচের জন্য জল ছাড়া শুরু করলো ডিভিসি। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, ডিভিসির লেফট ব্যাংক মেন ক্যানেল ও রাইট ব্যাংক মেন ক্যানেল থেকে মোট ছ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়েছে। জুলাই মাস শেষ হতে চললেও এখনও সে অর্থে ভারী বৃষ্টি পায়নি দক্ষিণবঙ্গের জেলাগুলি। ফলে শস্যগলা, পূর্ব বর্ধমান সহ বাঁকুড়া, হাওড়া ও হুগলি জেলায় আমন চাষ অনেকটাই পিছিয়ে রয়েছে। বৃষ্টির অভাবে বিস্তীর্ণ জমি এখনো অনাবাদি রয়ে গেছে। এই পরিস্থিতিতে সম্প্রতি ডিভিসি DURGAPUR ব্যারেজ থেকে জল ছাড়ার পরিকল্পনা নেওয়া হয়। সেই পরিকল্পনা অনুযায়ী আজ সকাল ছটা থেকে DURGAPUR ব্যারেজের দুপাশে থাকা সেচ খালে জল ছাড়া শুরু হয়। জানা গেছে, প্রাথমিকভাবে ছ হাজার কিউসেক হারে জল ছাড়া হয়েছে রাইট ব্যাংক মেন ক্যানেল ও লেফট ব্যাংক মেন ক্যানেলে। আপাতত পনেরো দিন ধরে এই জল ছাড়া হয় বলে জানিয়েছে ডিভিসি কর্তৃপক্ষ। এর ফলে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি ও হাওড়া জেলায় আমন চাষে গতি পায় বলে আশাবাদী সব পক্ষই। দেরিতে হলেও DURGAPUR ব্যারেজ থেকে সেচের জন্য প্রথম দফার জল ছাড়া শুরু হওয়ায় আশায় বুক বাঁধছে কৃষকরাও।
হবে, উপকৃত হবে। হ্যাঁ, প্রতি বছরই চাষিদের জন্য জল দেয় ডিভিসি, আর এক্সট্রা যেটা জল হয় সেটা নিচের দিকে গেট খুলে পাস করে দেয়। আর এটা বর্ধমান বলুন, বাঁকুড়া বলুন, এদের চাষিদের পক্ষে খুবই উপকৃত হয় এই জলটা।
বর্ষা প্রতি বছরই হয়, এই বছর আমাদের এদিকে বর্ষাটা কম হারে, অন্যান্য জায়গায় হয়তো হয়েছে কিন্তু আমাদের দিকটা একটু কম হয়েছে। চাষিদের যেটা চাষ, প্রথমে বীজ ফেলেছিলেন, পরে বীজটা জলের অভাবে মারা যায়, নষ্ট হয়ে যায়। চাষি ভাইরা রাজ্য সরকারের কাছে ডিএম এর মাধ্যমে, বিডিওর মাধ্যমে দরখাস্ত করেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার, তাদের ডেকে সাড়া দিয়ে আজকে সকাল ছটার থেকে জল ছেড়েছে, যাতে চাষিরা ভালোভাবে চাষ করতে পারে। দুটো দিকই, মেইন ক্যানেল থেকে সাইড ক্যানেলে যারা জল যেদিকে যাবে সেদিকে জল ছাড়া শুরু হয়েছে।
আমাদের এবছর খারিফ ইরিগেশন দু হাজার চব্বিশে আগামী সাতাশ তারিখ থেকেই ব্যারেজ থেকে জল ছাড়া হবে ছ হাজার কিউসেক। এলবিএমসি এবং আরবিএমসি মিলে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হাওড়া, হুগলি এবং বাঁকুড়া ডিস্ট্রিক্ট এই সমস্ত চাষের জন্য জল দেওয়া কাল থেকে শুরু হবে। আর এটা হচ্ছে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে যেরকম প্রয়োজন হবে সেরকম আমরা জল ছেড়ে যাব। এটা হচ্ছে প্রথম পর্যায়ের ইরিগেশন হবে। তারপরে পরিস্থিতি অনুসারে আবার পরবর্তী ক্ষেত্রে জল ছাড়া হবে। এটা এখন আগামীকাল থেকে শুরু হয়ে আপাতত একত্রিশে অক্টোবর অবধি এটা চলবে আমাদের।
মূলত চাষিদের সুবিধার্থে এটা করা হয়।
হ্যাঁ, চাষিদের সুবিধার্থে এবছর খারিফ ইরিগেশনের জন্য প্রতি বছরই জল ছাড়া হয়। এটা আমাদের গত একশো তিনতম ডিভিআরসিসি মিটিংয়ে বর্ধমানে হ্যাঁ এটা স্থির হয় যে সাতাশ তারিখ থেকে জল ছাড়া হবে এবং সেই মোতাবেক আমরা আগামীকাল থেকে আমরা জল ছাড়ব DURGAPUR ব্যারেজ থেকে।
আচ্ছা স্যার, আপনার নাম ডেজিগনেশনটা যদি বলেন।
Sanjay Majumdar, executive engineer, Damodar head works division.